14 24 12 16 26,
12 14
14 24 12 16 26,
14 24
12
হয়েছে?
জি, 14 24 12 16 26।
আপনি বলেন মাঝখানে
14 24 12 16 26।
হয়েছে ওনারটা?
জি জি।
ঠিক আছে তো? আপনি বলেন তো 20 থেকে।
14 24 12 16 26,
20, 41, 45, 48, 4 6 22 7 9।
Thank Yuta পাইতেন, এটা পাইলেন না, ওর বললে তো একজন যান বসেন। দেখো একটু মনে আছে? হ্যাঁ, আর কে আছে? আপনি বলেন সব। কে পারবেন সব কন, সবগুলো কন, মাঝখান না, খালি রাইট সাইড।
শুধু রাইট সাইড। 20, 41, 45, 47, 4 6 4 6 22 22 9 7 9, তারপরে হচ্ছে 14 24 12 16 26।
45 48। হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি হয়ে গেছে না? আর কে আছে? আর কে আছে পারবেন? চেষ্টা করেন না, সাহস করে দাঁড়াই যান, হয়ে যাবে তো। কি কয় না কয়, তো 14 24 করেন বলেন।
14 24 12 16 26,
হ্যাঁ, এটা মুখে ঠাডা আছে, কইতে পারতেছেন তো। খালি উপরে কটা কন, কন 9টা কন, খালি নিচেরটা কলা কোন বলেন, বলেন। হ্যাঁ চলে গেছে, দাঁড়াই যান সাহস করে। হ্যাঁ বলেন, আল্লাহ ভরসা, দেখা যাক।
20 41 45 48, 4 6 22 7 9, 14 24 12 16 26।
হুম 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 মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো হয়ে গেছে, দেখছেন হয়ে গেছে না? আর কে পারেন? ডাক্তার কই? হোমিও ডাক্তার কই? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডাক্তার সাহেব দাঁড়ান, কই ফেলান।
আর দিকে দিকে কইলেন সমস্যা নেই। আমরা অনলাইনে থাকলে সমস্যা নেই।
হয় নাই না? আচ্ছা
20 41 47 45,
এখন এই যে নিচে দেখেন
ওই সবক পড়ার মতো একটু পড়তে হবে তাহলে।
28 29 51, লাস্টে তিনটে আছে না? 28 29 51, 28 29 51, 28 কি আগে, বুঝতে পারছেন?
জি, 51।
28 29 হয়েছে, কথা কয় না।
জি।
তাহলে এই নিচের 8টা বলেন তো কে পড়েন? 14 24 12 16 26 28 29 51, এই পয়েন্ট কটা বলেন তো কে পড়বেন?
14 26 14 24 12 16 26 28 29
51। হ্যাঁ আর কয়বার পড়েন, আর কয়বার পড়েন?
14 24 12 16 26 28 29 51।
হাফেজ সাহেব আছে কেটা কেটা? হাফেজ সাহেব,
14 24 12 16 26,
হাফেজ সাহেব আছে কেউ? ও দুইজন।
14 24
তো এই যে পড়ছেন, প্রথম দেখছে দেখে পড়ছেন, পরে আস্তে চোখ বুঝছেন না, বুঝে যাবেন, দেখবেন না সামনে ভাসতে আছে।
14 24 12 16 26 29 28 51।
হয়েছে? বলেন।